আমি সঙ্গে সঙ্গে আরেকটা কথা ভাবছি সেটা হচ্ছে গতকাল একটা বিল পাশ হলো গতকাল একটা বিল পাশ হলো যেখানে মন্ত্রীরা তারা যদি দিনের বেশি জেলে থাকেন তাহলে তাদের মন্ত্রিত্ব একত্রিশ দিনে চলে যাবে আর তার পরের দিনই আমরা দেখলাম মোদিজি ঠিক জেলের পাশেই সভা করাচ্ছেন এটা নিশ্চয়ই কোনো একটা বড় ইঙ্গিত আনছে বাংলার মানুষের জন্য যে আগামী দিন সমস্ত চোর জচ্চর যারা আমাদের চাকরি থেকে স্বপ্ন চুরি করেছে তাদের একমাত্র জায়গা এই দমদম থেকে প্রেসিডেন্সি জেল একথা বলতেই হবে আমি দেখছি আমাদের প্রধানমন্ত্রী আসবেন আর কিছু তৃণমূলের নেতা প্রাক্তন চোর তারা সারাক্ষণ ধরে কখনো ফেসবুকে এটা লিখছেন কখনো ওটা লিখছেন আমার বুঝতে বাকি থাকলো না যে এটা হচ্ছে পরাজিতের আর্তনাদ তাই আমি মানুষের কাছে শুধু বেশি কথা বলার উপায় নেই আজকে আমি শুধু আপনাদের কাছে আবেদন করব আপনারা ভেবে দেখবেন সুপ্রিম কোর্টের নির্দেশ ফেলে পড়ে তবে জয়েন্ট এন্ট্রেন্সের ফল বেরোয় আপনারা ভেবে দেখবেন পশ্চিমবঙ্গে গত সাতই মে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে আজকে আগস্ট কলেজের ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি মুখ্যমন্ত্রী বলছেন পরিযায়ী শ্রমিকদেরকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনবো আর রাজ্যের ছাত্রদেরকে পরিযায়ী করতে পড়ালেখা করতে অন্য রাজ্যে যিনি পাঠিয়ে দিচ্ছেন সেই মমতা সরকারের বিরুদ্ধে উনি যেহাদ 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 বলেন আমি বলবো বাংলার ছাত্র যুবক জেহাদ ঘোষণা করতে হবে যে আগামী ছাব্বিশ আর যাই হোক এই সরকারের অনেকেই বলছেন আমাদের নেতারা যে বিসর্জন হবে আমি বলি সব দেব বিসর্জন দেবতা রয় আবার সব দেবতাকে গঙ্গায় বিসর্জন দেওয়া হয় না কিছু কিছু দেবতাকে গাছতলায় বসিয়ে রাখা হয় এই মমতার সরকারকে নবান্ন থেকে নামিয়ে কোন একটা গাছের নিচে বাংলার মানুষকে বসাতে হবে নিজের প্রজন্মকে বাঁচানোর জন্য আগামী ভবিষ্যৎকে সুরক্ষিত করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে ছাব্বিশ হাজারের মধ্যে একজনেরও চাকরি যাবে না বলেছিলেন যে আমার প্রাণ থাকতে কারোর চাকরি যাবে না ওনার প্রাণ আছে চাকরিটাও গেছে কদিন আগে বলেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে তোমরা যা খুশি বেআইনি কাজ করো ইলেকশন কমিশনের কোন নির্দেশ মানবে না আমার প্রাণ থাকতে আমি কাউকে শাস্তি দিতে দেব না কিন্তু গতকাল সাসপেন্ড করেছেন মমতা দি এখনো জীবিতও আছেন তাই আমি আপনাদের কথা আজকে একটাই প্রার্থনা করে দিয়ে যেতে চাই আমি আপনাদের কাছে একটাই প্রার্থনা করতে চাই মোদিজি আমাদের কাছে আসছেন বারবার আসছেন এবং এসে কোন না কোন উপহারও আমাদের বাংলার মানুষকে দিয়ে যাচ্ছেন আমাদের দায়বদ্ধতা আছে যে আমরা নরেন্দ্র দামোদর মোদীর হাতে বাংলাকে আগামী দিন উপহার হিসেবে তুলে দেব আমরা বাংলাকে এই এই রোহিঙ্গা মুক্ত অনুপ্রবেশকারী মুক্ত একটা সুস্থ সরকার দেব ডবল ইঞ্জিনের গতিতে বাংলার উন্নয়নের গতি ত্বরান্বিত হবে নয়তো এই বাংলাকে কেউ বাঁচাতে পারবে না তাই সংঘবদ্ধ হন সংঘবদ্ধ হন সংগঠিত হন প্রতিরোধ গড়ে তুলুন প্রতিরোধ যেখানে যেখানে আক্রমণ হবে সেখানে সেখানে পাল্টা প্রতিরোধ গড়ে তুলুন যাতে করে আগামী ছাব্বিশের আগেই এই সরকার বাংলা থেকে পলায়ন করে এই কথা বলে আপনাদের সবাইকে আমার প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম